বন্ধুরা, আমি এখন চলে এসেছি সেই সাক্ষাৎকার সব মুরগি লড়ার সাক্ষাৎ করতে চলে এসেছি সেই মুরগির লড়াইয়ের হিরো মাতো ঘরের ছানা, সেই হিরোটার ঘর আমরা চলে এসেছি সাক্ষাৎকার করতে। তো আপনাদেরকে দেখাবো আর কিছু বক্তব্য শোনাবো যে গানটার কিছু কথা, যে কিভাবে এই গানটা কার কাছ থেকে নেওয়া হয়েছে, কার কাছ থেকে মানে গাওয়া হয়েছে, তো বলার জন্য তোমাকে কিছু বলছে যে।
হ্যাঁ, প্রথমে জোহার, নমস্কার, দণ্ডবত প্রণাম।
হুম
তো আমরা সেই পুরুলিয়া আদি কমেডিয়ান জুটি মোটু ও পাতলু। মোটুদা এই মুহূর্তে যদিও আমার কাছে নেই, তবুও সবসময় আমার পাশেই থাকে, আমার মেন্টার, আমার সাপোর্টার এবং আমার গাইডিয়ার, হ্যাঁ, এবং আমার ফিলোজোফার।
হুম
তো গানটা হচ্ছে অ্যাকচুয়ালি শিকারি পুরুলিয়াতে চ্যানেলে ছাড়া আছে।
হুম
তো গানটা গাইয়েছে শিকারি কুমার আর তানিয়া।
হিরোটার কাছে আমরা নাম ঠিকানা জিজ্ঞাসা করব, কোন থানা কোন জেলা বলো,
হ্যাঁ, আমাদের
ক্যামেরাটা ধরে বলো।
আমাদের পুরুলিয়া জেলার হুড়া থানার অন্তর্গত মাগুড়িয়া গ্রামে বাড়ি। আর মটুদার বাড়ি হচ্ছে পুরুলিয়া জেলার পুঞ্চা থানার পুঞ্চাতেই বাড়ি।
তো তোমরা এই জগতে কিভাবে এসেছো মানে ইউটিউবে পাবলিক?
আমরা অ্যাকচুয়ালি আমাদের গ্রাম মাগুড়িয়াতে, তো হুড়া থানার অন্তর্গত মাগুড়িয়া গ্রামে।
হুম
তো আমাদের বাসন্তী পুজোতে সাতটা থেকে আটটা যাত্রা হতো বাসন্তী পুজোতে, যেটা চৈত্র মাসে যেটা হয়।
হ্যাঁ
তো ওইখান থেকে আমাদের উৎপত্তি আর কি। বিভিন্ন রকমের ছোটোখাটো আমরা রোল করতাম, এই কমেডিয়ান, যাত্রায় কমেডিয়ান করতাম, হ্যাঁ।
হ্যাঁ যাত্রাতে।
তারপরে বিভিন্ন রকম ছোটোখাটো ভিলেনের রোল করতাম, সাইড ভিলেনের। এইভাবে আমাদের উৎপত্তি। আর চ্যানেলে আসার ব্যাপারে আমাদের বিষয়টা হচ্ছে যে আমাদের প্রথম অ্যালবাম হচ্ছে হুচুর পুচুর। আমাদের পূজনীয় শ্রদ্ধেয় সেই মাস্টারমশাই পুখুরিয়ার মন্টু মাহাতো, উনি প্রডিউসার, আমাদের জীবনের হরনাথ চক্রবর্তী, রাজ চক্রবর্তী। তো সেই সময় অনেকে যুক্ত ছিলেন ওই টিমে, অনেকে আমাদের গ্রামেরও আর অন্যান্য গ্রামেরও। এই করতে করতে দুই একটা আমরা অ্যালবামে কাজ করি, আমি সিঙ্গেল করতেছিলাম, করতে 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 কাশীপুরের একজন ছিলেন, উনাকে মোটু করেছিল, এই পাতলু করেছিলাম, আমি মোটু হয়েছিলাম। আমাদের গান হচ্ছে বেহানকে বরহলে বিঁধেছে, এই ধরনের গান আমরা বার করেছি।
হুম
এরপর দেখা যায় আমাদের মোটু পাতলু যখন জুটি হয়ে গেল, পুরুলিয়া আদি মানভূম কমেডিয়ান জুটি মোটু পাতলু যখন জুটি হয়ে গেল, তখন আমরা আমাদের গান বার হলো মহিলা মদের নলকূপ, ঘরে ঘরে গাড়ি দিব মহিলা মদের নলকূপ।
হুম
এইভাবে আস্তে আস্তে কাজ করতে করতে তারপরে আমরা এই গানটাতে সুযোগ পাই শিকারি পুরুলিয়া চ্যানেলে। এইভাবে আস্তে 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 দেখছি লোকে সেলফি নিচ্ছে, কথাবার্তা বলছে, বিভিন্ন রকমের কথোপকথন বলছে। এইভাবে আমাদের আগমন হলো। তো আমারও একটা চ্যানেল আছে, যেটা হচ্ছে Anushka Ananya Purulia YouTube channel, Anushka Ananya YouTube channel. আচ্ছা, ফেসবুকেও আছে অনুষ্কা অনন্যা পুরুলিয়া, আবার ইনস্টাগ্রামেও আছে অনুষ্কা অনন্যা পুরুলিয়া। আচ্ছা, মোটু পাতলুর সঙ্গে যদি কেউ অভিনয় করাতে চান, আপনারা কেউ যদি যোগাযোগ করতে চান, তো আমাদের নাম্বারটা আমি বলে দিচ্ছি, আর স্ক্রিনের মধ্যেও তুমি দিয়ে দিবে, nine seven three five one eight eight six one zero.
দেওয়া হবে, হ্যাঁ দেওয়া হবে।
আরেকবার পুনরায় বলছি ফোন নাম্বারটা nine seven three five one eight eight six one zero. তো এই নাম্বারে তোমরা যোগাযোগ করলেই আমরাকে পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আমরা সব সময় আছি। নতুন পুরাতন যেসব ছেলে অভিনয় করতে ইচ্ছুক, আমার চ্যানেলে আমি সুযোগ করে দিব, অনুষ্কা অনন্যা ইউটিউব চ্যানেলে। হ্যাঁ, বা নতুন যদি কোনো গায়ক গায়িকা গান গাইতে ইচ্ছুক হোক, আমার সঙ্গে এই নাম্বারে যোগাযোগ যেমন করে। আচ্ছা, আমি ধরিয়ে দিচ্ছি হোস্টকে।
বলি, তোমাদের ভাইরাল হওয়া প্রথম গান, সেই গানটি কোনটি?
আমাদের ভাইরাল বলতে বিশেষভাবে ভাইরাল হয়েছে ওই মাহাতো ঘরের ছেলে বটে, মুরগা লড়াই, কাড়া লড়াই, হ্যাঁ, যেভাবে মানে হয়েছে মোটু পাতলু, মোটু পাতলুর এই গানটাই আমাদের বিশেষভাবে ভাইরাল হয়েছে, খুব বেশি বেশিভাবে, মাহাতো ঘরের ছেলে বটে।
হুম সেই গান। হুম বলি, এই গানটাই শিকারিদার চ্যানেলে ছাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিকারি পুরুলিয়া চ্যানেলে এই গানটি দেখতে পাওয়া যাবে।
হ্যাঁ
হ্যাঁ, মাহাতো ঘরের ছেলে বটে, এই গানটাই আমরা সাড়া জাগাইছি, মানে মানে দর্শককে জানান নিয়েছে যে যে মোটু পাতলু বলি কমেডিয়ান দুটো আছে রে।
হুম ঠিক আছে।
আচ্ছা, আমার কিন্তু প্রথম প্রথম দিকে জোগাচড়কার সঙ্গেও কাজ আছে, পুরুলিয়া কমেডি সার্চ করলে, যোগা অ্যান্ড চরকা সার্চ করলে পাওয়া যাবে। সে গগরি কুড়ুয়া, ওটা প্রবীর সহিসেই স্ক্রিপ্টটা লিখিয়েছে, মাগুড়িয়ার প্রবীর সহিস এটা স্ক্রিপ্টটা লিখিয়েছে। আর বিভিন্ন মানে শিল্পীর সঙ্গে আমাদের কাজ করা আছে, অনেক অনেক শিল্পীর সঙ্গে আমরা শুটিং করেছি বা স্টেজ শো করেছি বিভিন্ন শিল্পীর সাথে, কোনো একজন শিল্পীর সাথে নাই। হ্যাঁ, সবাই ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো, সুরক্ষিত থাকো। জয় গোরাম, জোহার।